কাঁচা আমের আচার বানাবো, দেখো কিভাবে বানাচ্ছি। কাঁচা আম আমি এখানে নিয়েছি দেড় কিলো মতো। আর তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হবে। আর একটু আদা বেটে নিয়েছি শিলে। আর এই পাঁচ ফোড়নটা আমি ব্যবহার করব তেলে। তেলে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো না, তবে এই ছাঁকনিটা করে দেবো যাতে ফ্লেভারটা তেলে চলে যায় ছাঁকনি চা পাঁচ ফোড়নের। কড়াই গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হবে, তারপর আমি ফোড়নটা দেব। তেল গরম হয়ে গেছে, এতে আমি শুকনো লঙ্কাও দিয়ে দেব এইভাবে। যে মুহূর্তে শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে যাবে আমি এটা তুলে নেবো, তুলে নিয়ে আম দিয়ে দেব। দেখো আমি তুলে নিলাম এইভাবে। আমি সিলেই রাখলাম, যেহেতু আদাটা দেবো, আদাটা বেটে নিয়েছি যাতে দাঁতে না পড়ে। আর এদিকে আমি ঢাকা দিয়ে দিয়েছি আম দিয়ে তেলে। এবার এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম, আদা কুচিটা তেলে আমের সাথে তেলে ভাত যাতে ভাজা হয়ে যায়। আর পাঁচ ফোড়নটা আমি ফেলবো না, শিলে এটা আবার বেটে নিয়ে সেই মশলাটা আমি ওর মধ্যে ছড়িয়ে দেব। দেখো আমি পাঁচ ফোড়নটা পুরো বেটে নিয়েছি মিহি করে, এটা আমি মশলাটা ব্যবহার করে দেবো। আর একটু নুন একটু হলুদ আমি আমের মধ্যে দেব। দেখো নুন হলুদ আর ওই মশলাটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেবো, ভেজে নেব। এবার আমি খুব সামান্য পরিমাণে জল দেবো, এই শিল ধোয়া জলটা দিয়ে দেবো। আর তারপর এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো। দেখো একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু গুড় দিয়ে দেবো অল্প করে। চিনি দিয়েও করতে পারো, গুড় দিয়েও করতে পারো। চিনি দিলে খুব পরিষ্কার থাকবে কালারটা। আর আমার কাছে যেহেতু অনেক গুড় রয়েছে, একজন দিয়েছে, সেই গুড়গুলো আমি এখানে ব্যবহার করে দেবো।
আস্তে আস্তে গুড়গুলো গলে যাবে। দেখো গুড়গুলো সব গলে গেছে। আমি আঁচ ধিমে করে দিয়েছি, ধিমে আছে, আস্তে আস্তে হবে। তারপর আমি এটা বন্ধ করে দেবো। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আম সেদ্ধ হতে বেশি টাইম নেয় না। বেশি নাড়াঘাটা করলে আমগুলো ভেঙে যাবে। আমি অনেকক্ষণ আগে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তো এখন আচারটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি বয়েম রেডি করেও রেখেছি। এই বয়েমটাতে আমি ভরে রেখে দেব। দেখে নেবো আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।